হাই ফ্রেন্ডস, আমি রিন্টু, আপনারা দেখছেন আইডেন্টি ব্লগ ডিবি ইউটিউব চ্যানেল। চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের যে বিষয় নিয়ে আলোচনা করবো বন্ধুরা, সেটা হচ্ছে প্রথম প্রথম পাখি যারা ব্যবসা শুরু করে তারা সবসময় চিন্তা করে যে আমি কোথায় ব্যবসাটা করবো, মানে কীভাবে ব্যবসাটা করবো, কলোনিতে করবো না সেপারেট কেজে করবো। সেপারেট কেজে বলতে বুঝি আমরা যে এক পেয়ারে করে একটা খাঁচায় করবো নাকি না 20-50 জোড়া একটা জায়গায় ছেড়ে দিয়ে সেখানে ব্যবসাটা করবো। কিন্তু বন্ধুরা এখানে অনেকে ডিসিশন ভুল করে ফেলে যে কলোনিতে করলে সমস্যাটা অনেক কিছু দেখা দিতে পারে, যেটা সেপারেট কেজে দেখা দেবে না। তো কী সমস্যা সেটাই তোমাদেরকে খুলে বলবো। প্রথম যে সমস্যাটাই বন্ধুরা, ধরো তুমি 20 জোড়া পাখি কলোনিতে ছেড়ে দিয়েছো, তুমি হয়তো মেল ফিমেল ঠিক চিনে ছাড়তে পারলে না, এটা একটা বড় ব্যাপার হয়ে যায়। তোমরা কিন্তু পার্টিকুলার যখন নতুন যারা ব্রিডার হয় তারা কিন্তু পার্টিকুলার মেল ফিমেল কলোনিতে ছাড়তে পারে না, বা কটা মেল কটা ফিমেল ছাড়লে কলোনিতে ভালো প্রোডাকশান হয় সেটাও জানে না তারা। তারা কী করে, 10টা মেল কিনে আনলো, 10টা ফিমেল কিনে এনে ছেড়ে দিল। হয়তো তার মধ্যে হয়তো দেখলো একটা সেমি অ্যাডাল্ট পাখি কিনে আনলো, দেখলো হয়তো যে কোনো পাখি হয়তো মেল ফিমেলের থেকে মানে মেল বেশি হয়ে গেছে, ফিমেল কম হয়ে গেছে, এরকম হয়ে যেতে পারে, ঠিক আছে। তো সেক্ষেত্রে সেটাকে তোমাদেরকে চিনে ছাড়তে হবে যে মেল ফিমেলটা পার্টিকুলার চিনে তোমাদের ছাড়তে হবে। তো এবারে এক্ষেত্রে কী হয়, কলোনি ছাড়লে সমস্যাটা কী হয় বন্ধুরা, প্রচুর মারপিট করে। ধরো কারোর মেল পছন্দ হলো না, সে মারপিট লেগে যায় ফিমেলটা এই নিয়ে, বা অনেক সময় কী হয় হাঁড়ি নিয়ে মারপিট লেগে যায়। এই কলোনিতে সবথেকে বড় সমস্যা হচ্ছে এটাই যে মারপিট, পাখি প্রচণ্ড মারপিট করে কলোনিতে। তো আরেকটা যে সমস্যা হয় কলোনিতে, ধরো কোনো পাখির কোনো রোগ লেগে গেল, ধরুন ডায়রিয়া লেগেছে কোনো পাখির, তখন সেই একটা রোগ থেকে ওই আপনার যে কলোনিতে যে 25 জোড়া পাখি থাকবে সব মানে কলোনিতেই ওই রোগটা লেগে যাবে, তখন কিন্তু খুব মুশকিল। অর্থাৎ তোমাদেরকে চিনতে হবে যে পাখির রোগ লাগলে আপনি মানে পার্টিকুলার সেই পাখিটাকে আইডেন্টি করতে হবে, নইলে কিন্তু খুব সমস্যা। পাখিকে যখনই রোগ লাগবে সঙ্গে সঙ্গে না চিহ্নিত করতে পারলে সমস্ত পাখি যে পাখি আছে একটা থেকে সব কটা পাখি রোগ ছড়িয়ে যাবে। হ্যাঁ, এইগুলো হচ্ছে কলোনির সমস্যা। কলোনিতে একটা সুবিধাও কী আছে, সময়টা অনেক কম লাগে। কী সময় কম লাগে, একটা জায়গায় তুমি জল দানা দিয়ে দিলে হয়ে গেল, সারাদিন চলে যাবে, কোনো অসুবিধা নেই। কলোনিতে এই একটা সুবিধা আছে। হ্যাঁ, কিন্তু অসুবিধা হচ্ছে এগুলোই আছে বন্ধুরা। পাখির রোগ লাগলে তোমরা বুঝতে না পারলে খুব সমস্যা, পাখি মারপিট করলে না বুঝতে পারলে সেও খুব সমস্যা, এগুলো খুব সমস্যা। আর একটা খুব মানে সমস্যা নেই একটা কী আছে, মানে সুবিধা কী আছে কলোনিতে, একটা সমস্যা হয় না একদম, রোগবালাইটা খুব কম হয়। কারণ কি, কলোনিতে ওরা ওড়ার প্লেসটা পেয়ে যায়, যে ফ্লাইং করার যে জায়গাটা থাকে সেটা খুব ভালো পায়। তাতে পরে পাখির কিন্তু সাধারণত মানে এই সিনা টান হওয়া রোগ বা ধরো পাখির একটু ভিটামিনের অভাব বা পাখির হয়তো পালকের যে সমস্যাগুলো, এগুলো কিন্তু হয় না কলোনিতে। এর একটা একটা সুবিধা, ওরা উড়ে বেড়ায় এত, তো ওদের খাবার দাবার সহজে হজম হয়ে যায়, ঠিক আছে। পাখি উড়ে বেড়ানোর জন্য এই একটা ভালো সুবিধা আছে তোমাদের কলোনিতে, ঠিক আছে। আর অসুবিধাগুলোই বললাম, এইগুলো অসুবিধা। আর সেপারেট কেজে হলে বন্ধুরা কী হয়, ধরো তুমি এক জোড়া পাখি একটা খাঁচায় রেখেছো, ঠিক আছে, ধরো তোমার কোনো পাখির হয়তো ডায়রিয়া লেগে গেছে বা কোনো সমস্যা হয়েছে, তখন তুমি সঙ্গে সঙ্গে কী করবে, সেই যে কোনো একটা পাখি ধরে তুমি আলাদা করে দিলে সেই পাখিটা কিন্তু ডায়রিয়া মুক্ত হয়ে যাবে, ঠিক আছে। তো তোমার ওই একটা পাখি থেকে কী হবে বন্ধুরা, যদি সেপারেট কেজে থাকে তাহলে কিন্তু আর অন্য পাখিটাকে রোগটা ছড়াতে পারবে না। হ্যাঁ, আর একটা কথা কী হয় সুবিধা, ধরো তোমার কলোনিতে একটা সেপারেট কেজে 5টা কি 6টা বাচ্চা উঠেছে, ঠিক আছে। তো আর একটা দেখবে পাশের খাঁচাতে সেখানে 3টে বাচ্চা উঠেছে, ঠিক আছে। তখন তুমি কী করবে, ওই 5টা 6টা যে বাচ্চা খাওয়াচ্ছে তখন ওকে একটু রিলিফ করার জন্য তুমি তখন ওখান থেকে একটা বাচ্চা ছোটো বাচ্চা ছেলে নিয়ে তখন পাশের ঘরে দেবে, তখন দেখবে ওই পাশের দুটো বাচ্চাই ওরা মানুষ করে দিচ্ছে, ঠিক আছে। এটা একটা খুব বড় সুবিধা, প্লাস পয়েন্ট, ঠিক আছে, সেপারেট কেজে। আর সেপারেট কেজে সবসময় বন্ধুরা ছাঁকা বাচ্চা পাওয়া যায়, মানে কি যে কটা পাখির ডিম হবে সে কটা পাখি থেকে বাচ্চা অনায়াসে তুমি পেয়ে যাবে। এটা হচ্ছে সেপারেট কেজের মজা। সেপারেট কেজে খাটুনি প্রচুর, প্রত্যেকটা কেজে আলাদা করে খেতে দেওয়া, আলাদা করে জল দেওয়া, এটা কিন্তু খাটুনি প্রচুর, যার জন্য অনেকে না পেরে কলোনিতে চলে যায় ফিরে, ঠিক আছে। আমার নিজেরই তো আছে, আমার নিজের হচ্ছে 50 জোড়ার মতো সেপারেট কেজ আছে এবং হচ্ছে 50 জোড়ার মতন কলোনি করেছি। তো আমি যেটা ফল পাচ্ছি সেটা হচ্ছে বন্ধুরা, সে মানে কলোনির থেকে 50 জোড়া কলোনি থেকে জানা বাচ্চা পাই, আমি সেপারেট কেজে মোটামুটি তার থেকে বেশি বাচ্চা পাই, অনেক বেশি বাচ্চা পাই, ঠিক আছে। এই হচ্ছে সেপারেট কেজে হচ্ছে আনন্দ। সেপারেট কেজে খাটুনি বেশি হোক, কিন্তু হচ্ছে সেপারেট কেজে বাচ্চা কিন্তু তোমরা বন্ধুরা একদম নিট অ্যান্ড ক্লিন বাচ্চা পাবে, কোনো অসুবিধা হবে না তোমাদের, ঠিক আছে। আর বন্ধুরা সেপারেট কেজে মারপিটও করবে না, সেপারেট কেজে কোনো মারপিট করার কোনো গল্প নেই, এটা হচ্ছে সবথেকে বড় সুবিধা। কোনো মারপিট করার ঝামেলা নেই, কোনো ঝামেলা ঝঞ্ঝাট নেই, কোনো বাচ্চাকে কামড়েও দেবে না, যেটা কলোনিতে হয়। কলোনিতে নিজের বাচ্চাকে নিজে কামড়ে দেয়। ধরুন তোমার কলোনিতে ধরো একটা ডিম ফুটে বাচ্চা বেরিয়েছে, অন্য ফিমেল গিয়ে সেটাকে কামড়ে মেরে ফেলে দেবে, বা অন্য তুমি একটা পাখি হয়তো এক জোড়া পাখির ডিম পেড়েছে, অন্য ফিমেল গিয়ে সেই পাখির ডিমটাকে নষ্ট করে দেবে, দিয়ে ভেঙে দেবে। কলোনিতে এই সমস্যাগুলো খুব হয়। এগুলোকে যদি তোমরা ঠিকঠাক কন্ট্রোল করতে পারো তাহলে পরে কলোনি তোমাদের জন্য বেটার, আর যদি না কন্ট্রোল করতে পারো তাহলে কিন্তু তোমাদের জন্য সেপারেট কেজ বেটার, ঠিক আছে। এটা মাথায় রাখবে সবসময়। তবে সাধারণত কলোনিতে এগুলো সব নতুন যারা ব্রিডার হয় না, তখন কিন্তু এরা এটাকে কন্ট্রোল করতে পারে না সাধারণত দেখা যায়, তখন ওই ঘুরে ফিরে পাখি ব্যবসা বন্ধ করে দেয়। বন্ধুরা প্রথমে যদি শুরু করতে তোমরা ব্যবসা, তো তোমরা সেপারেট কেজ দিয়ে ব্যবসা শুরু করো, 5 জোড়া পাখি থেকে সেপারেট করো, তুমি ভালো করে 5 জোড়া পাখি হাত সেটিং করে নাও, হ্যান্ড ফিডিং করে নাও, তখন দেখবে তুমি কলোনি করবে, তোমার কোনো সমস্যা হবে না, ঠিক আছে। এটা তোমাদের মাথায় রাখতে হবে, তোমরা প্রথমেই কলোনিতে ছাড়তে যাবে না, তাহলে পরে রিস্ক হয়ে যাবে, ঠিক আছে। বন্ধুরা কলোনির থেকে মেডিসিন প্রোভাইড করার সুবিধা হচ্ছে সেপারেট থেকে। কী সুবিধা বন্ধুরা, ধরো কলোনিতে কোনো পাখির ডিম থেকে বাচ্চা ফুটেছে, তুমি হয়তো লিভার টনিক চালিয়ে যাচ্ছ, ঠিক আছে, সেক্ষেত্রে কিন্তু তুমি লিভার টনিকই তোমাকে 3 দিন পর দিতে হবে। তুমি ডিম থেকে বাচ্চা ফুটলে পরে তাকে তুমি কিন্তু অ্যাম্বিপ্লেক্স দিতে পারবে না, যেটা সেপারেট কেজে দিতে পারবে। সেপারেট কেজে কী হয় বন্ধুরা, ধরো আজকে তোমার একটা হাঁড়িতে দেখলে ডিম ফুটেছে, তুমি হয়তো আগে লিভার টনিক চালাচ্ছ, সঙ্গে সঙ্গে লিভার টনিকটা অফ করে দিয়ে তুমি কিন্তু অ্যাম্বিপ্লেক্স দিতে পারবে। ধরো কোনো পাখি তোমার হচ্ছে পাখি বড় হয়ে গেছে, পাখি হচ্ছে লোম ছিটছে, তখন তোমার সেটাকে ক্যালসিয়াম দেওয়া দরকার, তুমি কিন্তু সেপারেট কেজে তখন সঙ্গে সঙ্গে ক্যালসিয়াম দিতে পারবে।
ধরো তোমার কোনো পাখি সিনা টান হয়ে গেছে, তোমার লিভার টনিক দিতে হবে, তখন তুমি সেই পাখিটাকে কিন্তু লিভার টনিক প্রোভাইড করতে পারবে, যেটা হচ্ছে কলোনিতে পারবে না। কলোনিতে কোনো পাখি হঠাৎ করে কোনো রোগ লেগে গেলে হঠাৎ করে তাকে আলাদা করে তবে তোমাকে ট্রিটমেন্ট করতে হবে, যেটা সেপারেট কেজে আলাদা করতে হয় না, মোটামুটি ডায়রিয়া ছাড়া। ডায়রিয়া হলে একমাত্র আলাদা করতে হয়, নইলে এমনি কোনো প্রবলেম হলে যে কোনো মানে ধরো সিনা টানা হয়েছে বা ক্যালসিয়াম অভাব হচ্ছে, তুমি কিন্তু এক জোড়া পাখিকে কিন্তু ওষুধটা প্রোভাইড করতে পারবে। হ্যাঁ, এটাই হচ্ছে কলোনি আর সেপারেটের মধ্যে পার্থক্য। তোমরা বন্ধুরা প্রথমেই যদি সেপারেট কেজে করো না বন্ধুরা, তোমরা হয়তো একটু উপকার পাবে আশা করছি। এটা আমি পেয়েছি বা আমি করেছি, আমার নিজের আছে বলে আমি এটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো যদি ভিডিওটি ভালো লাগে বন্ধুরা, একটি লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন নতুন ভিডিও পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।